বয়সটা একটুও বাড়েনি, মোবাইলটা একটু বেশিই দেখি, ফলে চশমা পরতে হয় এখন। চোখে ছোট অক্ষরগুলো ঝাপসা লাগে। কে বলবে চল্লিশটা বসন্ত পেরিয়ে এসেছি? আয়নায় মুখটা দেখতে দেখতে মাঝে মাঝে নিজেকে জিজ্ঞেস করি, তুই তো বুড়ো হয়ে গেছিস? কোনো উত্তর আসে না। তখন মনে হয় এখনো বুড়ো হইনি, মন তো এখনো কলেজ পড়ুয়া ছেলেটা। তারপরও মাঝে মাঝে বিকালবেলা চায়ের কাপ হাতে বারান্দায় দাঁড়িয়ে থাকি, মনের মধ্যে জেগে ওঠে অতীতের কথা, তুমি আসবে বলে কত অপেক্ষা করছি। একটা সময় ছিল যখন খুব গল্প বলতে পারতাম, অবিরাম অনর্গল। একটা গল্প শেষ না হতেই আর একটা শুরু। সে কেবল শুনত। মাঝে মাঝে তার মুখের দিকে তাকিয়ে ভাবতাম, এই মেয়েটা আমার জীবনে এলো কেমন করে? এখন আর কেউ গল্প শোনে না, যে যার মতো সবাই ব্যস্ত, চুপচাপ। তখন মনে হয় বয়সটা হয়তো সত্যি একটু আধটু বেড়েছে, কিন্তু মনটা ঠিক আগের মতো আছে, ঠিক আগের মতো আছে।